আলাদা রঙের মার্বেল টাইলস করা। এটা হল কূপ ছিল, কূপটা এখন আর কূপ নাই। এবং এই কূপের একটা আলাদা একটা মর্যাদা আছে বা নিদর্শন আছে। সেটা হলো এই কূপটাতে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা নবুয়তের মোহর ছিল, সিলমোহর, যেটা আংটি হিসাবে ইউজ হতো। ওই আংটিটা এই কূপে পড়ে যায়। এরপরে এটাকে অনেক খোঁজাখুঁজি হয়েছে, এখানে লোকও নামানো হয়েছে, কিন্তু এই কূপ থেকে আর আংটিটা খুঁজে পাওয়া যায় নাই। তো অনেকেই এটা বর্ণিত আছে, মানে এটা একজুট এক আসলে কাহিনীটা কোনটা সেটা না, এটা কি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত থেকে পড়ে গেছে, নাকি কেউ আবার বলতেছে এটা আমাদের ওই যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতে ছিল।
হুম।
ঠিক আছে, যাই হোক, এইটাই হলো সেই কূপ যেখানে নবুয়তের সিলমোহর আংটিটা পড়ে গেছিল, পরবর্তীতে এখান থেকে আর পাওয়া যায় না। সেটা স্মৃতি হিসাবে কূপটা তো শেষ, কিন্তু জায়গাটা এইভাবে আলাদা মার্বেল দিয়ে করে রাখা হয়েছে। অন্য কোথাও কিন্তু এরকম পাবেন না এটার মতো সবগুলা।
না।
আর এটা হলো মসজিদে কুবার ঠিক এই মানে সামনের সাইড। আচ্ছা, খাপলা টাপলা দিতে হবে।